So hello everyone, ডেল্টা মেডিকেল কলেজ ও হাসপাতালে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে টোটাল চারটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে: অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক এবং রেজিস্ট্রার। তো এখানে প্রথম পদটি রয়েছে অধ্যাপক। বিভাগ biochemistry, forensic medicine, pharmacology, pathology, medicine, paediatrics, dermatology, ophthalmology, orthopaedics surgery, anaesthesiology, radio এবং ইমেজিং। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে বিএমডিসি ও পিএইচডির নীতিমালা অনুযায়ী। এবং দুই নম্বর পদটি হলো সহযোগী অধ্যাপক। এখানে বিভাগ আছে anatomy, biochemistry, forensic medicine, community medicine, medicine surgery, orthopaedic surgery, radio and imaging। এবং এখানে যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন পড়বে বিএমডিসি ও পিএইচডির নীতিমালা অনুযায়ী। এবং তিন নম্বর পদটি আছে সহকারী অধ্যাপক। এখানে বিভাগ রয়েছে anatomy, physiology, biochemistry, forensic medicine, community medicine, pharmacology, pathology, microbiology, paediatrics, orthopaedic surgery, dermatology, obs and gynae। এবং এখানেও যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন পড়বে বিএমডিসি ও পিএইচডি নীতিমালা অনুযায়ী। এবং চার নম্বরের পদটি আছে রেজিস্ট্রার। এখানে বিভাগ আছে paediatrics, orthopaedic surgery, E N T and head neck surgery, ophthalmology, obs and gynae। এবং যোগ্যতা ও অভিজ্ঞতা একই। এবং এখানে শর্তাবলী দেওয়া আছে, উপযুক্ত পদে আগ্রহী প্রার্থীগণ আগামী চার ছয় দু হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। এবং দু নম্বর আছে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার এমবিবিএস ও বিএমডিসি রেজিস্ট্রেশন সনদের সত্যায়িত অনুলিপি, তিন কপি সম্প্রতি তোলা স্টুডিও প্রিন্ট পাসপোর্ট সাইজ ছবিসহ পূর্ণ জীবন বৃত্তান্ত দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং চাকরিরত প্রার্থীরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মেডিকেল কলেজে চাকরিরত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং খামের উপর প্রার্থীর পদের নাম অবশ্যই লিখতে হবে এবং অসম্পূর্ণ আবেদনপত্র কোনো রকমে গ্রহণযোগ্য হবে না।